গীতা কইতা মান্না করে দর্শক, মাক্ষী না ব্যাকের চ্যানেল হ্যাক করার হুমকি দেয়। তো মাক্ষিরন কন্টেন্টের অভাব পড়ছে, তো যার কারণে সালমানের মার চ্যানেলটা হ্যাক করি, এক উসিলায় যৌতুক আর এক উসিলায় কিছু কন্টেন্ট বানানো যাইব। তো দর্শক, মা গো মা গো বাবুরে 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 কিতা কইতা মান্য করে বদা চোটটা কাইল্লা মাকির আর্টিফিশিয়াল জন্মদিন পালন করে। আমি জানি না মাকির জন্মের সময় মনে বদা চোটটা মনে হয় যাই মাকির জন্মদিনের তারিখ মনে ঠিক করে লিয়ে দিচ্ছে। কি কইতাম কি কইতাম, একমাত্র শুধু খুকির জন্মদিনটা না বাইরে না, খুকি কত তারিখে জন্ম হয়েছে, খুকির জন্মদিন, এ বোলার জন্মদিন, এটার নাম কি জানি কয় বাদাইমার জন্মদিন, কারো জন্মদিন নেই। কিন্তু মেকআপ বুতুড়ির জন্মদিন আছে, ইয়া দেওয়ানবাগির জন্মদিন আছে, মাক্কির জন্মদিন আছে, সব আর্টিফিশিয়াল জন্ম। হ্যাঁ, আপনাদের ভাবিকে জন্মদিন সারপ্রাইজ দিব। হ্যাঁ আমি চলে আসছি, কিছু ফুল কিনে দিয়ে সারপ্রাইজ দিবা দিবা সারপ্রাইজ দিব। কি বিশ্বাস করেন আদৌ মাহিনুরের সঠিক জন্মদিন বলতে কিছু আছে? সঠিক জন্মদিন তো অবশ্যই আছে, কিন্তু এই জন্মদিনটা কবে এটা কি কেউ আসলে কি কেউ জানে দর্শক? তো বদা চোট্টার কাইলে আর বদা চোট্টার কথিত পালিত মাইয়ার লাফালাফি রাতের বেলা দেখলাম, অথচ বদা চোট্টা তার যে বইন আইছে বইনের প্রতি কি দায়িত্বটা দেখাইলো জাতি জনগণ দেখেছে। বাবুরে বাবুরে মাগো, ফাতিয়ার মাইডা এত শক্ত, সত্যি কথা শক্ত না হইলে মানে যদি মানে মন মানসিকতা একটু দুর্বল হইতো তাহলে কিন্তু ফাতিয়ার মা এতদিন টিকলোক না। কারণ এই বদা চোরটা যে একমাত্র ছেলে কোন জায়গায় যায় কারে বিয়ে করে আনি বাড়ির মধ্যে তুলছে, দুর্বল চিত্তের মানুষ হলে মানে মন মানসিকতা যদি একটু দুর্বল হইতো এতদিনে কিন্তু পটল তুললে চলে যায় লোক গই। মাকির ইয়া মন মানসিকতা শক্ত হওয়ার কারণেই নাজমা খালা আনো ঠিকই আছে। ফাতিয়ার ফোলারা যাওয়ার সময় দেখলাম নাজমা খালার আলামত, বাবুর বাবু যেমন মাইয়া তেমন মা। করি এখন একটু ভদ্রলোক হওয়ার চেষ্টা করতেছে, যে এটা তিশা তানজিলার বাচ্চা ফ্যাটে আসার পর থেকে। আর এই টেফি ফ্যাট নিয়ে এত মিশা কথা ইউটিউবে কেমনে কইতেছে, টেফিরন পাক্কা ছয় মাস চলতেছে, টেফি এক মাস আগে ঘোষণা দিল দশ দশ সপ্তাহ, দশ সপ্তাহে তো তা কয়েকদিন আড়াই মাস তিন মাসের কাছাকাছি হয় দশ সপ্তাহ, তাইলে এই এক মাসের ভিতরে ছয় মাস কেমনে হয়ে যায় দর্শক? আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনের, আপনারা ভালো আছেন নি? আমি ভালো আছি রে বাবুরে, আপনারা ভালো আছেন নি? আবারও আইসি আন্নগুলোকে কুদ্দুর একখানা কথা কইতাম। আর আপনারা যদি ভালো থান ভিডিওতে লাইক দেন। নতুন বছর আমি আন্নগোর কাছে চাইছিলাম যেন আপনারা বেশি বেশি করে লাইক দেন, একবার চ্যানেল আরও বাড়াই দেন, কিন্তু আন্নগো ভালোবাসা একটু লাভিং লাভিং কমে গেছে, আমি একটু হতাশ হয়ে যাইতেছে। আপনারা বেশি বেশি লাইক দিন ভিডিওতে। চলেন সামনের দিকে আমরা টুকুর করে ব্যক্তি যাই, আপনারা আমার লগে আইয়েন। লগাইলকা বদা ছোট্টার কর্মকীর্তি আপনারা দেখছেন নি? মাহিনুরের আর্টিফিশিয়াল জন্মদিন লই, আরে মাহিনুর মাইয়া, মাহিনুর বদারে টিটকারি মারতে মারতে মাহিনুরের মাহিনুরের মাইয়াও কিন্তু অন বদাসোট্টারে টিটকারি মারে। বদাসোট্টা কি নমুনা নাটক শুরু করছে, আপনাদের বাবির জন্য আজকে সারপ্রাইজ দিবে, দিশার আজকে জন্মদিন।
আচ্ছা, এ তিশার আজকে জন্মদিনের তারিখটা লেখি রাখার মতো কি বদাসরটা এখানে উপস্থিত ছিল? আচ্ছা, এদের ঘরে কিন্তু সবাই ব্লগার। তিশার যদি জন্মদিন থাকে তাহলে মিজানের তো সবার আগে জন্মদিন থাকার কথা। তিশা বাদাইম্মা, বাদাইম্মার পরে কিন্তু এই মিজানের জন্মদিন, হ্যাঁ তিন নম্বরে হচ্ছে জন্মদিন। তো বাদাইম্মা, বাদাইম্মারও জন্মদিন নাই, এটার নাম কি শাহিন, এ মিজানেরও কোনো জন্মদিন নেই। কেন নাই বলেন তো দর্শকানেরা? তারাও তো ব্লগার, তাদের বউরা বা তারা নিজেরা এই হিপি হিপি জন্মদিন কেক কাটে না কিনলে কনসার্নেরা। আসলে এদের জন্মদিনের কোনো নাম ঠিকানা নিশ্চয়তা কোনো কিছুই নেই, কারণ এরা এমন এক জায়গায় জন্ম হয়েছে বা এমন এক বাবা মার ঘরে জন্ম হয়েছে, পুরো ফ্যামিলি খুঁজলে কাউকে একজনের শিক্ষিত পাওয়া যাবে না। আমার মনে হয় সম্ভবত বাবু আর শারমিন হয়তো স্কুল পর্যন্ত কোনো রকম পড়ালেখা করছে, কিছুটা প্রাতিষ্ঠানিক শিক্ষা এদের মধ্যে আছে। তারপরও শারমিন বেলে গার্মেন্টসে কাম করতে চলে গেছে। শারমিন, সাবিনা, তিশা সবাই গার্মেন্টস ওয়ার্কার। ইয়া ছাড়া আমার মনে হয় কালিয়া বুতুড়ি মনে হয় যায় নাই গার্মেন্টসে কাম করতে। এই যে ভাদাইম্মা শাইন, এই যে এটার নাম কি যেন খুকি, তারা কিন্তু ব্লগার, তারা কিন্তু ব্লগ ভিডিওর জন্য সব কিছু করে। কিন্তু খুকির ফোলাফানি এই যুগে জন্ম হয়েছে, তাদের অবশ্যই জন্মদিন এটা জানার কথা, বোঝার কথা, এ খুকিরও বোঝার কথা। যদিও খুকি আয় দাবি করে মোটাও না। তো ইয়ের কথা বলি, তাইলে বাদাইমার জন্মদিন পালন হয় না কিনলে, মিজানের জন্মদিন পালন হয় না কিনলে, সবাই জন্মদিন পালন হয়, হিতিকেও দুইজনের জন্মদিন নাই কিনলে শাহিনার বাবুরা আমি শুধু অপেক্ষা আছে কোন দিন যে কালিনুর হয়ে যায় ড্যাটি, এই মাম্মি মমি, আর এটার নাম কি করিম ব্যাপারী হয়ে যায় ড্যাটি, যেহেতু আর বিল্ডিং গটর করছে। তিশা সাবিনা মিম কয়দিন পরে কালিনুরে মমি ডাকবো দেখবেন, মানে কয়দিন পর দেখা গেছে কালিনুর আর এটার নাম কি ইয়া করিম বক্সের বিবাহ বার্ষিকী পালন করবো, বদা কেক নিয়ে যাই হিয়ানে হ্যাঁ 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 শুরু করবো। ছোট্টা কোনো এনকার মা গেছে, মার একটা গাড়ি পর্যন্ত ঠিক করে দেয় নাই, তারপরে লেদা হলো একটা লগে দি ফাড়াই দিছে মানুষের দোলাই খাওয়ার ভয়ে। আর ইয়া নাজমা খালা যদি অন ফাতের এখান থেকে একা একা কিভাবে আইব, হয় বাবু কামলারা কাজে লাগাইব, আর বাবু কামলারা ছাড়া কালিয়া বুতুরি কিন্তু একরাই তো ঘুমায় না। যেমনি ওই যে এটার নাম কি তানজিলা ঘুমাইতে পারে না, কুরকুরানি ঘুমাইতে পারে না সাকিবকে ছাড়া একরাই। তো কালিয়া কিন্তু এই কালাস ইয়া কালিদাস প্রাসাদের ছাড়া ঘুমাইতে পারে না, যার কারণে বদাসরটা এ দায়বার কিন্তু এই ইয়েরা ইয়ের রূপ দিয়ে সাফাইলক, বাবু হাঙ্গুইটের রূপ দিয়ে সাফাইলক যে তার মারে যেন আনি দিয়া যায় পাবনায়। তো কালিয়ার জন্য এই কাজটা করতে সাহস পায় নাই, যার কারণে তানকে সাথে দিছে বদাসরটা ডাকায় যেন নাজমা খালাকে না নিতে পারে, এরম ছোট্টা ছোট্টা দেখবেন এই যে লক্ষ যকর বাসে উঠি নাজমা খালা, আর নাহলে ট্রেনে উঠে কিন্তু চলিয়ে আইব। তো দর্শক এই বদাসরটা এতটাই কুলাঙ্গার যে ঠিক করে নিজের মা বোনের একটু যত্ন নেয় না। যদি আজ যা ইয়ে রে কি জানি কয় কালিয়া বুতুড়ির কিছু হইতো বা অন্য কারো কিছু হইতো, ঠিকই বদাচোরটা দৌড়াইতে দৌড়াইতে কিন্তু ঠিকই যাইতো। তো আজকে যদি কালিয়া বুতুড়ি যদি যাইতো, বদাচোরটা ঠিকই পিছন পিছন আই ডাকাত দিয়ে লোক, যদি কেউ যদি লগে না থাকতো। তো দর্শক ইয়ের কথা বলি, বদা কালকে গেল মাহিনুরের জন্মদিন পালন করতে, বুড়া বয়সের নাটক ইউটিউবের কারণে কন্টেন্ট নাই তো কন্টেন্টের দুর্ভিক্ষ পড়ে গেছে, কি দিয়াইব। তো যার কারণে বদাচোরটা গেছে বুড়ি আমাদের মাখির জন্মদিন বেলে পালন করব শীতের ভিতরে। এই মানে বোনরে নিতে পারে নাই, মার মালয়েশিয়াতে আইছে মা একা একা সে সৎমাইয়ার লগে চলিয়ে আইছে। আই সৎমাইয়াও তার কাজে নামে গেছে, এই নাজমা খালা একা একা আইছে। এই ছোটা শীতের রাইতে গেছে মাহিনুরের জন্য ফুসু, কিন্তু আরও মাইয়ের জামাইয়ের সামনে নাটক দেয়া নিলে। দর্শক সত্যি কথা হয়েছে, যদি মাহিনুরের আসলে সঠিক কোনো জন্মদিন থাকতো, জন্মদিন যদি থাকতো তাহলে সেটা একটা বিষয় আছিল, হাজব্যান্ড হিসাবে সারপ্রাইজ দিতেই পারে। কিন্তু আসলে তো মাহিনুরের অরিজিনাল কোনো জন্মদিনই আসলে আছে কি না আদৌ কেউ বলতে পারবে কিনা কবে হয়েছে মাহিনুর, এটার কোনো ঠিক ঠিকনা কিছু নেই। আই আন্না করে কই মাহিনুরের জন্মদিন কবে হইব জানেননি? মাহিনুরের জন্ম তারিখটা এইভাবে হইব যে ওই আগামী এক বছর যে তুফান একটা হয়েছিল, ওই তুফানে গাছ একটা ভাঙ্গি হয়েছে মোটাইলে আঙ্গ ঘরের পাশে দি, এটা হয়েছে মাহিনুরের জন্মদিনের তারিখ। আর না হইলে আরেকটা হইব যে বছর আমগো বাড়ির মধ্যে জীবনে পানি খাওয়ালে কল ছিল না, পদ্মার পানি খাইছি, নতুন করে একটা টিউবওয়েল বসাইছে, এটা হয়েছে মাহিনুরের জন্মদিনের তারিখ। সেটাও না মনে হয়, সেটাও তো আরও অনেক ফিসে আই করছে। আর না হলে এ ওই বছর যে আমগো যে গরু একটা মরে গেছে না ছাগল একটা কুত্তা কামড়ায় মারিয়ে লাইছে, সেটা হইব মাহিনুরের জন্মদিনের তারিখ। আচ্ছা দর্শক এখন মাহিনুরের জন্মদিন কি আসলে মানে আদৌ কি কি সঠিক কেউ কইতে পারবো? মাহিনুরের জন্মদিনের তারিখ হইব এটা, যে বছর কুত্তা কামড়ায় আমগো ছাগল একটা মারি লাইছে, এক বছর এক বছর গিয়ে কুত্তা কামড়ায় আমগো ছাগল একটা মারি লাইছে, হে বছরের এই বছরে হে দিন হয়েছে মাহিনুরের জন্মদিন। মাহিনুরের জন্মদিনটা এইভাবে লেখা থাকবে মাহিনুরের মা বাপের দিলের মধ্যে, তারিখ দিন সন এগুলা তারা কিছুই জানে না, কিছুই বলতে পারবো না। বুঝছেন নি? এই যে বদাসরটা বদাসরটা যেরকম কুত্তার মতন লাফানি শুরু করছে, এ মাহিনুর জন এই ফুস জন বাড়িতে গেছে আর কেকলে
হ্যাঁ সারপ্রাইজ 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 দিব আপনাদের ভাবিকে, হ্যাঁ যেন টের না পাওয়া যায়। হ্যাঁ আমি কিন্তু এখন এটা রেখে দিলাম, ইয়া নিচতলায় রেখে দিলাম, হ্যাঁ রেখে দিলাম।
তাহলে আনি কেকেটার রায় বদাসরটার অভিনয় যদি দেখেন, মা গো মা কি ফুল মাহিনুরের জন্য ফুল নিচ্ছে। হুম
দেখি যেন টের না পায়, উপরে যাই আগে মেয়েকে ডাক দিব। দেখেন সবাই কিন্তু রবে রবে ঘুমাইতেছে, এই যে সালমানের মা কিন্তু ঘুমাই গেছে গা। আর এই যে মেয়ের রুম, মেয়ের রুম, মেয়ে কিন্তু ঘুমায়, মেয়েকে ডাকে আনবো, তারপরে দি রাম্মুকে ডাইকা এটা তিশাকে সারপ্রাইজ দিবে, happy birthday to to you.
Mainur রে একটা সারপ্রাইজ দিল, কেক কাটলো, কিন্তু মাইনুর কোনোদিনও বদাসরটা যতই মাইনুরের জন্য লোক দেখানো আর্টিফিশিয়াল নাটক, শুধু মাইনুরকে হ্যাপি রাখার লাই, আর নইলে মিনিটে মিনিটে শুধু জুতার বাড়ি। যেমনি ক্যামেরার সামনে একদিন কইয়ে লাইছে যে মনে হয় যে তোর বাপরে একটু ভালোবাসি, এদিন মনে হয় যে একটু ভালোবাসি, কিন্তু যখনই সামনে মনে হয় যে খালি মানে কি জানি কইলো দে থাবড়া লাগাই, মানে থাবড়াইতে মন চায়। তো তো মাইনুরে খুশি রাখার জন্য ভিডিও বানানোর জন্য বদা চোরটা যতই লাফালাফি করুক, এ মাইনুর এ বদা চোরটারে দুই পয়সার দামও দেয় না। এই যে একটা হিপি, এই যে এই যে বদা চোরটা একটা হিপির কেক কিনলো, কয়টা ফুসফুল হয়ে আইলো, আইসা একটা নাটক বানাইলো, ড্রামা সিরিয়াল রেডি করলো, তো তারপরও মাহিনুরের মুখে কোনো হাসি নাই, তাও খোঁচাই না খোঁচাই না, মানে কীরকম করে করে মুখে ওটা ইয়া করে করে খোঁচায় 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 কেমন করে। আর বদা চোরটা কি সুন্দর করে একটা হজম করে, ক্যামেরার সামনে আইসা আবার নাটক করে, মানে ক্যামেরার সামনেও মাহিনুরের মুখের হাব ভাব দেখলে মনে হয় যে কথা কইলে অন থাবড়া দিই মুখের মধ্যে, মন চায় শুধু ক্যামেরাটা, মানে কথা মন চায় শুধু ক্যামেরাটা ওপেন করা আছে, যদি এটা বন্ধ থাকতো তো তোর থাবড়াই ওর নাকশি মুকশি ফাড়াই লিতাম। তোর মাও নাই, তোর বা বোনও চলে গেছে। আর এই আগিয়া জানি কয় যে তুই যদি অনি এনো এই যে শীতের রাইতে উড়ে আনছত নাটক বানানোর জন্য, তোর ভিডিওতে দেখানোর জন্য, শুধু ভিডিওর লাই কিছু কইতে পারতেছি না। এদিকে মা ইয়া মাইয়ার জামাই একটা করে, মাইয়ার জামাই কিন্তু সাকিব কিন্তু মাইনের আসল চরিত্র কিন্তু সব বুঝে গেছে। দেখবেন তানজিলার জামাইয়ের মধ্যে চেঞ্জ চলে আসছে, হাবভাব আচার আচরণ। এ বাড়িতে আইসা তানজিলার জামাই পুরাই মানে মানে ভদ্রলোকের ভূমিকা নিভাইতেছে, চেষ্টা করতেছে। বা ইয়া তার বাড়িতে সেটা আলাদা হিসাব, কিন্তু ইয়ানা আয়ন কিছুটা হইল আগের থেকে ভদ্র হওয়ার চেষ্টা করতেছে। কারণ আছে তিশার কিছু কাজকর্মে এই জাম্বু কিন্তু কিছুটা হইলেও মানে বুঝতে পারছে। তো আর জাম্বু চায় তানজিলাকে তিশার ফ্যামিলি থেকে দূরে রাখতে, কারণ জাম্বু যে সাধু সন্ন্যাসী মানুষ এটাও না, জাম্বু মানে তানজিলার টাকাটা ভোগ করার জন্য জাম্বু রয়েছে আরেকটা ইচ্ছা। নাহলে ভালো মানুষ এদের লগে কেউই আইব না আত্মীয়তা করতো, মানে হ্যাপি হই বা খুশি হই, মানে একটা মেয়েকে বিয়ে করাবো ওইটা চিন্তা ভাবনা কইরা যে ঘরে বউ হইব ভালো একটা কিছু, এরকম চিন্তা কইরা কিন্তু জাম্বুরাও বিয়ে করে না। জাম্বুরাও বিয়ে করছে যে তানজিলার টাকা রুজি খাওয়ালে বাবুরে বাবুরে। দর্শক তো যে তোর তিশা মনে মনে কইতেছে যে তোর এই নাটক বানানোর জন্য রাখছে এই যে কম্বলের নিচে তো আমার বাইর করিয়ে আনছত, তোর মাও নাই বাবা নাই, তোর থাবড়া দিয়ে তোর নকশি মুখসি যদি না ফাটাই দিই আমি। তো মানে তিশার ভাব দেখলে, তিশার ঢং দেখলে, কথাবার্তার এটা খেয়াল করলেই দেখবেন
ভালো বলে। এদের দেখেন, হ্যাঁ আমি যখনই দেখি তখনই আপনাদের ভাবি শুধু কাজ করে, ডাইলগ সাইল মিলে বই বই বাসে কাজ নাই দেখে
বদার কথাবার্তা শুনলে এরকম happy birthday to you dear Tisha. মাগো কেক কাটছে বদা চোরটা দিয়ে এত লাফাইতে লাফাইতে যে কেক আনছে, বদা চোরটারে কদুর কেক বানায় মানে দি খাওয়াই খাওয়াই দিল না কেকটা কাটি। আসলে সত্যি যদি হাজব্যান্ড যদি মনের অগোচরে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা জিনিস নিয়ে আসে, অবশ্যই সবার আগে কেকটা কাটি হাজব্যান্ডের মুখেই দিত, যে কোনো নারী খুশির ঠেলায়। তো মাহিনুর ইয়া কেক কাটি তানজিলেরা দেয়, সাকিবরে দেয়, কিন্তু বদা চোরটা যে এই একটা নাটক রেডি করছে, আর এই বদা চোরটা যে নাটক সাজাইছে মাহিনুর ভালো করে জানে এটা কন্টেন্টের জন্য এইসব কাহিনী। তো যার কারণে মা আরেকটা জিনিস জানাম, বদা চোরটা জামাইয়ের সামনে একটা কিচিং মারতে চাইছিল, কিন্তু জামাইয়ের সামনে মারতে পারতেছে না কিচিংটা, কারণ হাত দিয়ে না চুমু খাইতেছে জামাইয়ের সামনে। হারে আল্লাহ, নীতি জামাইয়ের সামনে সাকিবের সামনে বদারে একটা জড়াই দিয়ে চুম্মা দিতে চাইছিল, কিন্তু বদা ইচ্ছা করে মানে পাবলিকের দোলাই খাওয়ার ভয়ে কিন্তু বদা হিরি গেছে কই। নাহলে যে বদা কালিয়ারে কুলে লইয়া লায়, কালিয়ারে কুলে উঠে ফার করে বুকের লগে বুক মিলাইয়া, মাগো কালিয়ার ঠোঁটের লগে ঠোঁট মিলাই মিলাই মিষ্টি খাইছে বদা। তো দর্শক এ জেনে বদাই করে তাহলে মাইনুরের লগে তো আরও বেশি করার কথা, মাইনুর তার লাখ লাখ টাকার রোজগার করে। এই বিষয়টা হয়েছে কিতা জানেননি, মানে জামাইয়ের সামনে এখানে মাইনুর একটু স্মার্ট দিতে চাইতেছে, মানে আমরা স্মার্ট পরিবার, কিন্তু বদাচোটা পাবলিকের ভয়ে মায়াকি জন ঝড়াই দইতে চাইছিল, একটু দূরে সরে গেছে কই। এটা দই দইল আর নগলে একটা ব্যাখ্যা লই কিন্তু বদাচোরটা আইলক। লজ্জা এক ফোঁটাও নাই দর্শক, লজ্জা কিন্তু এক ফোঁটাও নাই। এরপরে দি ইয়া এটার নাম কিন্তু জাম্বু, জাম্বু কিন্তু ভদ্রলোকের ভূমিকায় আছে জাম্বু এখন যা দেয়াইতেছে আর কি। তো দর্শক এই বদাচোরটা রয়েছে এই নাটক। আমি একটা কমেন্ট পড়ি, তারপরে ফাতেহারে আর নাজমা খালারে নিয়ে কথা কইতেছে। কমেন্ট পড়ি, একটা আফু কমেন্ট করছে, উনি লেখছে বদার মতো জানোয়ার ছোট লোকের বাসায় মানুষ খাইতে যায় কেন? সি সি সি, সালমানের বাবাকে যখন এই তিশা চিংড়ি দিবে বদা চিল্লাই উঠে উঠছে, আমা আমারটা কোনটা, মানে বড়টা যেন কেউ না খায়। পরে বলেন না লবণ কমটা আমার। আরে দেশি কুত্তা, তোর বউ সব একসাথে ভাজলো, লবণ কম বেশি কি তুই নাকি খাইতে পারিস না? স্বাস্থ্য সচেতন হলে হাই কোলেস্টেরলের বড় চিংড়ি খাস কেন? আসলে সালমানের মার চ্যানেলের মাক্কি হ্যাক করেছে, ওর কন্টেন্ট নাই, হ্যাক করলে চ্যানেল চ্যানেল ভিক্ষা করতে মাক্কির বাড়ি আসবে, কয়দিন ভালো বিয়ে হবে। মাক্কি সবাইকে অন ক্যামেরায় হুমকি দেয় চ্যানেল হ্যাক করার, সুতরাং এই কাজ নিশ্চয় মাক্কি নিশ্চিত মাখি বদার। তার কথার সাথে একমত। একটা কথা আমি বলছি যে সালমানের মার মতো মহিলা, গরিব মানুষের ছোট্ট একটা চ্যানেল কতই আর বিগ হয়, ওই চ্যানেল কি করতে, মানে শত্রু মা, মানে আমি জানি না যে এই ছোট চ্যানেল হ্যাকাররা কি করতে হ্যাক করব। মাখি গত বছর পাটিসাপটা দেখে আমি আর এই পিঠা খাইতে পারি নাই, খাইতে গেলে মনে হয় দুই হাত দিয়ে কি বিশ্রীভাবে পিঠার খিসা করতেছিল, তার উপরে এই নোংরা মহিলা বাথরুম করে হ্যান্ড ওয়াশ দেয় কিনা, ওয়া সত্যি কথা বলতে তিন দিন দাঁত নামাজি থাকতে পারে, মানে একটা হাজব্যান্ড ওয়াইফ সংসার করতে পারে একই মানে জায়গায় শুয়ে খাইয়া, কিভাবে সম্ভব তিন দিন দাঁত নামাজি মানুষ থাকা? কিন্তু কিছুটা বুঝে গেছে মাখির চরিত্র, বুঝছেন দর্শক, যার কারণে জাম্বু এখন একটু দূরত্ব বোঝানোর চেষ্টা করে। এক তো মাখি চায় নাই যে বাচ্চাটা হোক, আর সাকিব চাইতেছে বাচ্চাটা হয়ে যাক, কারণ তানজিলা, সাকিব চাইতেছে আর কি তানজিলাকে যেন আটকায়, কিন্তু এটা বুঝতেছে না যে এদের বাচ্চা হইলে এদের সংসার আরও বেশি ভাঙে, আর জাম্বু টাকাটা যেন একা ভোগ করতে পারে। জাম্বুর কিন্তু চেহারা চেঞ্জ হয়ে গেছে, খেয়াল করে দেখবেন, হঠাৎ করে জাম্বুর চেহারা সুরত কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আবার মনে হয় একটু শুকাইও গেছে। তো চেহারা সুরত কিন্তু জাম্বুর একটু চেঞ্জ হয়ে গেছে কই, চেহারাটা কিছুটা একটু গ্লেজের দিকে গেছে, মানে ভালোর দিকে গেছে। টাকা পয়সা লাড়াচাড়া করলে মানুষের চেহারা এমনি চেঞ্জ হয়ে যায়। আগে জাম্বুরে কিরকম কুমড়ার মতন দেওয়া যায়, তখন তো কিছুটা কমাতে জাম্বুরে একরকম ভালো দেওয়া যায়। রান্নাঘরে ফাতেহার মা আর ফাতেহার নিয়ে একটু কথা কই। ফা এ দুইজন মা মাইয়া, মা গো মা, সত্যি দর্শক এদের মন দেখলে ফাতেহা কিন্তু এনতে এত নাটক করে গেছে, মানে সরি নাটক না, এন তো মানে যাওয়ার ভিডিওটা আপনারা দেখছেন, ফাতেহা কিন্তু অলরেডি চলে গেছে, মালয়েশিয়ায় পৌঁছে গেছে। তো যেমন মা তেমন মাইয়া, যেমন ভাই, আসলে কি টাইপের পরিবার। ফাতেহা কিন্তু তার মা সব বাবার বাড়িতে কিন্তু ঢাকা যাইয়া এতদিন না থাইকা সে তার মায়ের বাসায় কিন্তু বেশি দিন থাকতে পারতো। থাইকা জাস্ট এয়ারপোর্টে যাওয়ার একদিন আগে হয়তো ফ্লাইটের একদিন, আমরা হইলে এটাই করতাম যে অনেক দিন পরে যেহেতু আসছি, লাস্ট টাইম মানে যে কতদিন থাকা যায় নিজের মার বাড়ি, নিজের বাড়িতে থাকা হইতো মা সহ মা বাপের সাথে। হয়তো এ দুই দিন আগে হয়তো ঢাকা এসে পৌঁছা দরকার, যে শ্বশুর শাশুড়ির সাথে একদিন থেকে পরের দিন ইয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। কিন্তু ফাতেহা দেখেন নিজের বাপ মা বাড়ি ফালাই, নিজের বাড়ি ফালাই চলিয়েছে ঢাকা, শ্বশুর বাড়িতে এনে দুই দিন তিন দিন থাকলো, তারপরে ইয়ার হরে আবার ওই যে জায়ের বাসা বলেন, মা খালাতো ভাইয়ের মায়ের বাসা বলেন, ওই বাসায় আবার দুই দিন বেড়াইলো, তারপরে সে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিছে। মানে মনে হয় যে মনের কষ্টে বাইরে গেছে বলে কিনলে। আর আরেকটা জিনিস এনার খেয়াল করে দেখেন, এই যে ফাতেহা গেছে দেখবেন নতুন করে নাটক শুরু করবো, ফাতেহা মালয়েশিয়া যায়, চোখের পানি ফালাই ভেউ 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 করে ভিডিও বানাইতে আইব। কিন্তু এই যে চলে গেছে, আপনারা কিন্তু দেখবেন না যে হেতির চোখটা একটু নরম হইতে বা চোখ থেকে এক ফোঁটা পানি পড়তে, মা আর্টিফিশিয়াল কান্দা কয়দিন কানবো। আরেকটা জিনিস হয়েছে, এদের মধ্যে দুই এক মাস আগে দেখা হয়েছে, এটা এদের জন্য অনেক মানে এরা এটাকে কিছু মনে করতেছে না যে দুই এক মাস আগেই তো দেখা হয়েছে, এটার একটা বিষয় মনে করতেছে। দুই মাসকে মাইয়া যদি কয়দিন পর পরে বাবার বাড়ির থেকে বাড়িতে যায়, প্রতিটা মেয়েরা কিন্তু মন খারাপ হয়। তো দর্শক, এই এই ফাতিয়া দেখবেন এনে কিন্তু সোজা চলে গেছে, কোনো কাঁদাকাটি নাই, কোনো কিছু করে নাই, মন খারাপও করে নাই, একবার সুরসুর করে গেছে। এবার মালয়েশিয়া যায় ভেউ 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 করে আম্মুর লেগে আনবো, বাংলাদেশের লেগে আনবো, আব্বুর লেগে আনবো, সবাই লেগে আনবো। তো দর্শক, মানুষ তো অন্তত বিদেশ সময় মানুষ দেখে যে মন খারাপ হয়েছে না, সে কিন্তু মন খারাপ করে যায় না। আরেকটা জিনিস দেন, ফাতিয়ার মাইডা, মা গো মা, কোন ইয়া দিয়ে জানি মহিলারা বানাইছে আল্লাহ জানে, বয়স্ক মুরব্বী মানুষ, কি কইতাম। আমি দেখতাম যদি এই জায়গায় যদি আমাদের মা চাষিরা থাকতো, বিশ্বাস করেন নাতি নাত করলে কানতে কানতে চোখ বাসাই লিত, জিল্লে কানতে কানতে। আমরা বাংলাদেশের ভিতরে থাকি, যদিও এখন, আগে তো কয়দিন পর পরে যাইতাম, এখন আর এত তো যাওয়া হয় না, বছরে হয়তো একবার দুইবার, কারণ জানেন সবারই বাচ্চা কাচ্চার স্কুল খোলা থাকে। তো দর্শক, এই বাংলাদেশে থাকার পরেও, যাওয়ার পরেও প্রতিবার আমার মার চোখ থেকে পানি পড়ে, প্রতিবার আমি দেখি আমার চাচি জেডিরকে দেখি, আশেপাশে গ্রামে বিয়ে হয়েছে, তারপরও আগাই দিতে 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 কত দূর আগাই আইব মেয়ের পিছন পিছন, তারপরে মানে মন একটু ছোট হয়ে যায় বা খারাপ লাগে, চোখ থেকে পানি পড়ে, আমি দেখছি এগুলা। কিন্তু এদের দেখি অন্যরকম। আর আরেকটা জিনিস পায় সত্যি, মানে আসলের থেকে সুদের ভালোবাসাটা একটু বেশি। কারণ হয়েছে এই যে মেয়ের ঘরের নাতি নাতকুরের জন্য মার কিন্তু অনেক ভালোবাসা থাকে, ছেলের ঘরেরও থাকে, যে কাছে থাকে তার জন্য একটু বেশি, আর যে দূরে থাকে তার জন্য থাকে না যে তা না থাকে, কিন্তু মেয়ের ঘরের নাতি নাতকুরের বিষয়টা হচ্ছে সবচেয়ে আলাদা। কিন্তু দেখেন ফাতেহার ফোলা এটিতে জায়গায় আমাদের নাজমা খালারে দেখলাম, এই এই মহিলারে দেখলাম কি পরিমাণ শক্ত, দেখলাম না এক ফোঁটা মন খারাপ করতে বা এক চোখ থেকে এক ফোঁটা পানি পড়তে। আমরা মানে কি কমু, আমার মা এখন পর্যন্ত যখন আসা রওনা দিই, আমার বাচ্চারা ধরি কি যে কান্দা দিব আইতেতে চোখের পানি মুছতে মুছতে, যে আমারে মুছতে মুছতে ফির ধরে একদম রাস্তার মানে যেখানে ইয়ের মধ্যে আমি উঠে, মানে উঠানের মধ্যে গাড়ি যায়, একটু সামনের দিকে হয়তো গাড়ি রাখে, আগে আগে যাইয়া তারপরে দিয়ে আসবো, এরপরে গাড়ি উঠে উঠার আগে একটা কান্দা দিব, চোখের পানি তো আছে। কিন্তু এই ফাতের মারে দেখলাম একরকম ইল্লট মহিলা, কি পরিমাণ শক্ত শক্ত, বাবারে বাবা। তো এরা আসলে কারো প্রতি কারো মায়া দেয় নাই, যতটুকু দেখায় এগুলো সব ভিডিও বানানোর জন্য। ফাতেহার মরা কান্না দিব, মালয়েশিয়া যাই ভিউজের জন্য কান্না দিব, নাটক তো ভিউজের জন্যই করে মা ভাই ভাইয়ের বউ সবাই মিলে। তো জিয়ানে ফাতেহার মার চোখের তো এক ফোঁটা পানি পড়লো না, তোষানার তাবিব যে চলে যেতেছে। আর একটা বিষয় না দেখেন, এই বদার ঘরের বদা মাইয়া আসার পরে ইলিশ মাছ আনি, কয় কয় তানজিলা তোর জন্য ইলিশ মাছ আনছি, তুই যত খাইতে পারস খা, এবার তুই যত খাইতে পারস খা। বদার ঘরের বদা একটা আফু আমার কমেন্টে লিখছে যে ফাতে ইলিশ মাছ খাইতে পছন্দ করে, ওর ভিডিওতে বিভিন্ন সময় দেখা যায়, কিন্তু এই বদার ঘরের বদা কইলো দেশি মুরগি খাই খাইতে চাইছে, কিন্তু এই বদা কিন্তু আনে নাই ঠিকই, ইলিশ মাছ কিন্তু ফাতেহা থাকতে আনা হয় নাই এই বদার ঘরের বদা। তারপর আরেকটা জিনিস কইছে যে বেকারির বিস্কুট আনতো, সে খা বেকারির বিস্কুট পছন্দ করে, কিন্তু এই বদার ঘরের বদা কিন্তু আনি দেয় নাই, যতটুক যা দিছে নাজমা বেগম জোগাড় করে তার মেরে দিছে, আর কিছু জিনিসপত্র ফাতেহার নিজের বিজনেসের জন্য নিছে। অবাক হয়ে গেছে গিয়ে। আর এই বদাসরটা বই বই আনে, যার কোনো জন্মের কোনো আসল কোনো ঠিক ঠিকানা নাই, আসল কোনো তারিখ নেই, তার লগে বইবে হ্যাক হ্যাকাই হ্যাক হ্যাকাই জন্মদিন পালন করে। একদিন মিমের বাসায় যখন আইছিল, ওই যে কারে নিতে ফাতেহারে নিতে আইছিল, লাগেজ ব্যাগেজ নিতে আইছিল, রওনা দিতেছে মনে হয় যে হাতে কত হাজার বছরের লাই দূরে যাইতে গেছে, চৌকিটা নমি করি মনে হয় যে কান্দি দিব।
বেশি বেশি খারাপ লাগে আমার মেয়েটার জন্য। হ্যাঁ, এক রাতের লাই গাড়ির মধ্যে উঠছে, পরের দিন চলে যায়। আমার মেয়েটার জন্য কিন্তু দোয়া করবেন, হ্যাঁ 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 দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়। হ্যাঁ,
এরকম করতে করতে চোখে দিয়ে ফানি আনতে আনতে তারপরে ডাকাত দিকে আসে। কিন্তু এই বদাসরটা আসলে মানে কেমন ভাই কেমন বোন, একটাই ভাই একটাই বোন, একটা এক প্যাকেট বেকারি বিস্কুট আনি পর্যন্ত এই বদাসরটা কিন্তু দেয় নাই। তো ফাতেহা যে মালয়েশিয়াতে বইতে বইতে কইতে কইতে আইসে হেন তাই যে মানে অল্প সময়ে শর্ট টাইম কাছাকাছি দেখা হইলে তখন আর ভালো লাগে না, মায়া মমতা থাকে না। বদাসরটা কয়দিন আগে আমাদের সাথে দেখা, হ্যাঁ কয়দিন আগে না দেখা হয়ে গেছে, যে এত বেশি আবার উত্তেজিত না, হ্যাঁ বদাসরটা কইতেছে। বাইরে ভাই কয়দিন আগে দেখা হোক আর কয় মাস পরে দেখা হোক বা কয় বছর পরে দেখা হোক, ফিলিংস তো মনে হয় একই। তো বোন তো চলেই যাবে, বোন তো আর থাকবো না, ফিলিংস তো একই থাকার কথা। মানে কি পরিমাণ এই এই লোক কি পরিমাণ অ্যাবনর্মাল আর কি পরিমাণ মানে খারাপ মেন্টালিটির। একটাই তো বোন মানে সামনে তুই কি খাবি, তুই বলে তাই হ্যাঁ হ্যাঁ তুই কি খাবি এরকম শুরু করছে। কি খাবার কোনান্তে যে আনাইছে চাইনিজের ফেত ফেতা থলতলা খাবার এডি টানে খাই শেষ করছে, মানে চাইনিজ খাবার এডি। অথচ দেখেন ইলিশ মাছ পর্যন্ত বদা চোটটা বাজারের পর্যন্ত যায় নাই, আর মাকি তো একদম উপরে রান্দা হাইল্লা বসানি বন্ধ করে দিছে। হয়েছে একই রকম, মানে এটি সবটির মন মানসিকতা চাল চরিত্র কিন্তু সবটির একই রকম। আর আরেকটা কথা, আমি একটা কথা আপনাদের কইছি যে নাজমা খালা যদি দুর্বল হৃদয়ের মানুষ হইতো সত্যি মানে বুক ফাড়ে কানতে কানতে মারা যাইতো, কিন্তু বুক ফাড়া মানে শক্ত দিলের মানুষ হওয়াতে নাজমা খালা ঠিকই আছে। মানে এই মাহিনুরের কাজ কারবার আচার আচরণ দেখে, তার এই যে ফুলার আচার আচরণ দেখে ক্যামেরার সামনে অভিনয় করি সবসময় যাইতে থাকে।